মেয়ে তার মাকে জিজ্ঞেস করলো, আচ্ছা মা, আমাদের কি শখ আহ্লাদের কোনো দাম নাই? আমাদের কি শখ আহ্লাদ কখনো পূরণ হবে না? কখনোই কি আমরা আমাদের মনের ইচ্ছাগুলো, চাওয়াগুলো পূরণ করতে পারবো না? প্রশ্নে তখন মা উত্তর দিল, আরে পাগলি, তুই কি বলিস? অবশ্যই তোর শখ সব শখ আহ্লাদ পূরণ করবে। তুই বড় হবি, তারপর তোর বিয়ে হবে, তোর সব শখ আহ্লাদ তোর স্বামী পূরণ করবে। মায়ের কথা শুনে মেয়েটা ভাবলো, যাই হোক মা তো বললো, নিশ্চয়ই আমার স্বামী আমার সবগুলো শখ পূরণ করবে। তারপর মেয়েটা বড় হলো, তারপর তার বিয়ে হলো এবং সে সংসারও করলো। একদিন সে তার স্বামীকে জিজ্ঞেস করলো, আচ্ছা স্বামী বলো তো, আমাদের কি কোনোদিন শখ আহ্লাদ পূরণ হবে না? আমাদের কি কোনো শখ আহ্লাদ নেই? তাহলে আমাদের শখগুলো পূরণ কে করবে? আচ্ছা স্বামী বলো তো, আমাদের কি শখ আহ্লাদের কোনো দাম নাই? আমাদের কি কোনো শখ আহ্লাদ পূরণ হবে না? আমার আম্মু বলেছিল যখন আমার বিয়ে হবে তখন নাকি তুমি আমার সব শখ আহ্লাদ পূরণ করবে। উত্তরে স্বামী বলল, আরে পাগলি, তোমার এখন বিয়ে হয়েছে, তুমি বড় হয়েছো, তোমার সন্তান হবে, তুমি তাদেরকে বড় করবা, তারাই তোমার শখ সব শখ আহ্লাদ সব কিছু পূরণ করবে। মেয়েটা আবার চুপ হয়ে গেল এবং অপেক্ষা করতে লাগলো যতক্ষণ না তার বাচ্চা হবে এবং সে বড় হবে। অতঃপর তার বাচ্চাটা বড় হলো, বাচ্চা হলো এবং সে যখন বুঝতে শিখলো, চাকরি বাকরি করা শিখলো, তারপর সে তার সন্তানকে জিজ্ঞেস করলো, আচ্ছা বল তো তুই, আমাদের কি কোনো শখ আহ্লাদের কোনো দাম নাই? আমাদের কি ইচ্ছার কোনো দাম নাই? আমার শখগুলো কে পূরণ করবে? তোর বাবাকে যখন বলেছিলাম তখন তোর বাবা বলেছিল তুই নাকি আমার সব শখ আহ্লাদ পূরণ করবি। উত্তরে তখন ছেলে বলল, দূর মা, তুমি কি বলো, তোমার বয়স হয়ে গেছে, তুমি এখন বুড়ো হয়ে গেছো, তুমি এখন নাতি নাতকুরদের নিয়ে খেলবা, তোমার এখন কি বয়স আছে ঘুরে বেড়ানোর, শখ আহ্লাদ পূরণ করার? এই কথাগুলো শুনে মেয়েটা সত্যি খুবই আশ্চর্য হলো এবং সে ভাবলো, আসলে সত্যি মেয়েদের হয়তো বা শখ আহ্লাদ বলতে কিচ্ছু নাই এই দুনিয়াতে। মেয়েদের শখ স্বপ্ন কিচ্ছু নাই, তাদের শুধু কাজ হচ্ছে অন্যের জন্য করে যাওয়া, অন্যের জন্য সব কিছু ত্যাগ করা, নিজেকে বিলিয়ে দেওয়া, এগুলাই হচ্ছে মেয়েদের কাজ। মেয়েদের জন্য পৃথিবীতে তাদের শখ আহ্লাদ বলতে কিন্তু কিচ্ছু নাই। এটা তার মাকে বলল তার শখ আহ্লাদ পূরণ করার জন্য, বাবাকে বলল, স্বামীকে বলল, ছেলেকে বলল, বাট কেউ তার শখ আহ্লাদের কথা কানেও নেয়নি, কেউ শখ আহ্লাদের কথা মাথায়ও নেয়নি। কারণ সে তো মেয়ে মানুষ, মেয়ে মানুষের আবার আলাদা করে কিসের শখ আহ্লাদ, কিসের শখ আহ্লাদ থাকবে তাদের? আর এই কথাগুলো যেন আমাদের বাস্তবের সাথে খুব বেশি মিলে যায়। বাস্তবে দেখো, মেয়েরা তাদের শখ আহ্লাদগুলো পূরণ করার তাগিদে যখন তারা স্বামীর বাড়িতে আসে, স্বামী তাদেরকে বুঝিয়ে দেয় যে না, তোমার এখন শখ আহ্লাদ করার বয়স না, তোমার এখন সংসার করার বয়স, তুমি সংসার করবা মনোযোগ দিয়ে, তারপর তোমার বাচ্চা কাচ্চা হবে, তারপর হচ্ছে শখ আহ্লাদের বিষয়। যখন বাচ্চা কাচ্চা হয়ে যায় তখন তাদেরকে বড় করা, তাদেরকে বিয়ে দেওয়া, সমস্ত দায়িত্ব শেষ করা, তারপর যখন তাদের কাছে যাওয়া হয় তখন তারাও কিন্তু সেম কথা বলে যে না মা, তোমার এখন আর বয়স নাই, তুমি যে শখ আহ্লাদ পূরণ করবা সে বয়স নাই। তাহলে মেয়েদের বয়সটা কখন থাকে? একটু শখ আহ্লাদ পালন করার তাদের কি কোনো বয়স থাকে না?
সত্যি মেয়েদের জীবনটা খুবই অদ্ভুত। তারা নিজেদের জন্য কখনো চিন্তা করে না, সবসময় অন্যের জন্য নিজেকে বিলিয়ে দেয়, তাদের নিজেদের শখ আহ্লাদ সব কিছু।